হচ্ছে যে আওয়ামী লীগকে যদি কেউ পুনর্বাসিত করতেও চায়, সে পারবে না। হ্যাঁ, আওয়ামী লীগ এতটাই পচে গেছে যে এটাকে আর কোনোভাবে এটা পুনর্বাসন যোগ্য না। মানে আমরা চাই বা না চাই, কেউ যদি প্রচন্ড চেষ্টা করে, ইন্ডিয়াও যদি প্রচন্ড চেষ্টা করে, আওয়ামী লীগকে সে আর কখনোই বাংলাদেশে এস্টাবলিশ করতে পারবে না, সম্ভব না। সে যে গণহত্যাটা করেছে এই জুলাই আগস্ট বিপ্লবের সময়, আমি আগের কথাটা বাদই দিলাম, হ্যাঁ, আয়নাঘর টায়নাঘর ক্রসফায়ার গুম টুম এগুলো বাদই দিলাম, হ্যাঁ, এই 3 সপ্তাহের যে গণহত্যাটা করছে, এই গণহত্যার স্মৃতি বাংলাদেশের মানুষের স্মৃতি থেকে যাবে না কখনো। হ্যাঁ, তো বাংলাদেশে আওয়ামী লীগের এমনিতেও ভালো। এখন ধরেন আওয়ামী লীগ কে আমরা রাজনীতি করতে দেবো কিনা, সে সামনের নির্বাচনটা করবে কি করবে না, হ্যাঁ, এই প্রসঙ্গে আমার যেটা ব্যক্তিগত মতামত, হ্যাঁ, সেটা হচ্ছে যে একটা ফ্যাসিস্ট দলকে পলিটিক্যাল স্পেস দেওয়ার কোনো সুযোগ নাই। একটা ডেমোক্রেটিক সোসাইটিতে একটা ফ্যাসিস্ট দলকে পলিটিক্যাল স্পেস দেওয়ার কোনো সুযোগ একদমই নাই। কারণটা হচ্ছে কি যে, মানে ধরেন আমি কাকে স্পেস দেবো পলিটিক্যাল স্পেস, তাহলে তাকে আমার সোশ্যাল কন্ট্রাক্টটা মানতে হবে। তো আমার সোশ্যাল কন্ট্রাক্টটা কি? সোশ্যাল কন্ট্রাক্টটা হচ্ছে যে আমি নির্বাচন দেব, আমি ভোট দিয়ে আমার নেতাকে নির্বাচন করব। আওয়ামী লীগকে সেটা করতে দেয়? দেয় না। সে তো সোশ্যাল কন্ট্রাক্টটা ভাঙছে, হ্যাঁ, একবার না একাধিকবার ভাঙছে। সে বাকশাল করার সময় ভাঙছে, তাই না? শেখ মুজিব ভাঙছে। সে আমাদেরকে ভোট দিতে দেয়নি 16 বছর, শুধু ভোট দিতে দেয়নি না, সে তার এই শাসনটাকে টিকায় রাখার জন্য মানে এমন নির্মম নিপীড়ন চালাইছে, এবং এই জুলাই আগস্টের সময় এমন নির্মম ভাবে সে এটাকে সাপ্রেস করার চেষ্টা করছে, হেলিকপ্টার দিয়ে, স্নাইপার দিয়ে, হেলিকপ্টার দিয়ে গুলি করে, স্নাইপার দিয়ে, যেটার তুলনা পৃথিবীর আর কোনো রাষ্ট্রে নাই। তাহলে যেই রাজনৈতিক দল, এটা তো ইভেন ইয়েতে, এই যে আমাদের হংকং এ যে বিদ্রোহ হলো না, হংকং এ তো চায়নাও এটা করেনি, করছে কি?
হ্যাঁ হ্যাঁ।
করেনি তো। পৃথিবীতে কোনো দেশ একটা দেশের আভ্যন্তরীণ রাজনৈতিক সংগ্রামকে এইভাবে সাপ্রেস করা, স্নাইপার দিয়ে, হেলিকপ্টার দিয়ে গুলি করে, এবং 3 সপ্তাহে 1000-এর উপরে মানুষ এবং 18,000 মানুষকে আহত, 1000-এর মতো মানুষকে নিহত, 18,000 মানুষকে আহত করে কি পরিমাণে গুলি ছুটছে তাহলে চিন্তা করুন। হ্যাঁ, এবং নিজের দেশের সেনাবাহিনীকে নিজের দেশের মানুষের বিরুদ্ধে লেলায় দেওয়া, এই পর্যন্ত যে যায়, তাকে আমি কেন স্পেস দেব? মানে সে কোন স্পেসে আসবে?
সে কোন স্পেসে আসবে?
হুম হুম
সে তো ডেমোক্রেটিক স্পেসে আসবে, সে তো ডেমোক্রেসি মানে না রে ভাই। সে ওখানে আসবে কি করতে আসবে? হ্যাঁ,
হুম। আচ্ছা দাদা, তাহলে এই যে
এখানে কি করতে আসবে?
না,
মানে আমি ডেমোক্রেসির সুযোগ নিয়ে আমি ফ্যাসিবাদ কায়েম করব, মানে এটা হইতে পারে
হুম,
সেক্ষেত্রে এখন যদি প্রশ্নটা যদি এরকম আসে যে তাহলে এক হতে পারে যে তারা নাম পরিবর্তন করে একদম নতুন একটা ম্যানিফেস্টো নিয়ে, নতুন তারা চার্টার নিয়ে তারা নতুন একটা দল হিসেবে আসা, তাদেরকে আসার সুযোগ দেওয়া, এটা একটা। অথবা তারা তাদের এক্সিস্টিং সেটআপে তারা যদি বলে যে ঠিক আছে ওকে, আমরা শেখ পরিবারকে টোটালি আমরা আমাদের ল্যান্ডস্কেপ থেকে, পলিটিক্যাল ল্যান্ডস্কেপ থেকে বাদ দিয়ে আমরা নতুন করে আবার আত্মপ্রকাশ করতে চাই, মানে সেই মানুষগুলোকে দিয়ে যারা যে ট্রুথ এন্ড রেকনসিলিয়েশনের কথা আমরা বলছি, এখান থেকে যারা উতরে আসলো তাদেরকে দিয়ে আমরা আবার রিলঞ্চ করতে চাই। সেক্ষেত্রে মানে মানে আমি জাস্ট হাইপোথেটিক্যালি এই সিনারিও গুলো আমি চিন্তা করছি যে সেক্ষেত্রে মানে অ্যাপ্রোচটা তাদেরকে কি সেই সুযোগটা দেওয়া উচিত কিনা?
না? নাম বা কনস্টিটিউশন পরিবর্তন করে যদি আসে তাহলে তো সেটা নতুন দল। হ্যাঁ, একদমই সেটা নতুন দল, তাকে আমরা আমরা নতুন দল হিসেবে ট্রিট করব, তার কনস্টিটিউশন দেখব, তারা তখন আসবে।
জি।
এখন একটা যদি নতুন দল করে কেউ আসতে চায় তাকে তো বাদ দেওয়ার কোনো সুযোগ থাকে না আর কি। একটা Democratic society.
জি।
হ্যাঁ, এটার মধ্যে হয়তো আওয়ামী লীগের কিছু লোকজন থাকবে। মানে ধরেন মুসলিম লীগ তো শেষ হয়ে গেছে, মুসলিম লীগের লোকজন কি বিএনপির মধ্যে আছে না?
হ্যাঁ আছে, অন্য দলে আছে।
আছে তো।
হ্যাঁ
হ্যাঁ, শেখ মুজিব তো নিজেই মুসলিম লীগের লোক ছিল, তাই না?
হ্যাঁ।
জি।
তো সেই রকম আর কি। তো আওয়ামী লীগ,
তো দাদা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন এই যে এই রিলেটেড আলোচনার মধ্যে।
আমি শেষ করিনি, একটু তাহলে কমপ্লিট হবে।
জি। হ্যাঁ।
আওয়ামী লীগের যে পলিটিক্যাল হেরিটেজ, পলিটিক্যাল ক্যাপিটাল এবং পলিটিক্যাল লিগেসি, এইটা থাকবে, সোজা হিসাব।
জি।
হ্যাঁ, মানে বিএনপি তো বলে না আমরা মুসলিম লীগ থেকে জন্ম নিচ্ছি, আওয়ামী লীগও বলে না আমরা মুসলিম লীগ থেকে জন্ম নিচ্ছি, তাই না?
হুম।
তার লিগেসিটা শেষ। তো সেই রকম তার লিগেসি এবং পলিটিক্যাল ক্যাপিটাল এটা শেষ, এটা শূন্য। জি বলেন।
জি। আচ্ছা, না, গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন হলো আপনি এই জিনিসটা আগেও টাচ করছেন, সেটা হলো যে আমরা তো চাই একটা সোসাইটির মধ্যে আপনি দেখবেন প্রতিটা ডেমোক্রেটিক সোসাইটিতে একটা দুটা প্রধান দল থাকে, প্রধান বিরোধী দল থাকে, যারা চেক এন্ড ব্যালেন্স করে সবসময় আপনাকে। তো সেটা আমরা তো বিএনপি কেও বা বিএনপি কেন, যে কোনো একটা স্পেসে এরকম যে একাই নির্বাচন করলো, জিতে গেল এবং তার সব গ্যারান্টেড, এরকম তো হইতে দিতে পারি না। তো সেই বেলায় আমাদের তো একটা একটা অল্টারনেট স্পেস লাগবে, যারা আপনার বিএনপি বলেন বা যে কোনো যে দলই আপনার এখন পপুলার, তাদেরকে চ্যালেঞ্জ করতে পারবে। এটার সলিউশন কি কোনো কিছু আছে কিনা?
এটার সলিউশন কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এটা সলিউশন অলমোস্ট হয়ে গেছে, মানে আমরা অনেকগুলো প্রবলেমের সলভ করে ফেলছি। যেমন ধরেন, আপনি কি আর এই নিপীড়ক এই পুলিশকে আর কোনোদিন নিপীড়ক হবে? বাংলাদেশের পুলিশ আর কোনোদিন নিপীড়ক হতে পারবে?
না, যদি আমরা, হ্যাঁ হ্যাঁ।
কোনোদিন পারবে না। হ্যাঁ, কোনোদিন আর তারা এটা হইতে পারবে না। মানে তা সেটা সে হয়ে গেলেই সেই চিত্র ভেসে আসবে, ওই যে পা উপর দিকে মাথা নিচের দিকে করে ঝুলায় রাখার এবং সবগুলো থানা ছেড়ে যান নিয়ে পালায় যাওয়ার, হ্যাঁ, এবং আর্মির কাছে আশ্রয় খোঁজার। প্রচুর পুলিশ তো মারা গেছে, কেউ হিসাবটা দিচ্ছে না, কিন্তু আমি শুনলাম যে 200-র বেশি পুলিশ নাকি মারা গেছে। হ্যাঁ, তো ঠিক সেই রকম বিএনপিও কি আর আওয়ামী লীগ হয়ে উঠতে পারবে? তার মাথার মধ্যে সবসময় থাকবে শেখ হাসিনার পলায়ন, হ্যাঁ, তাকে পালাতে হয়েছে বাংলাদেশে, হ্যাঁ, তো তার মাথার মধ্যে এটা থাকবে। সো সে সেটা চিন্তা করেছে। এই জুলাই আগস্ট বিপ্লব কিছু আমাদের মৌলিক পরিবর্তন করে দিয়েছে, যেটা আর পেছনে ফিরে যাবে না কখনো। হ্যাঁ, যেমন পুলিশ আর নিপীড়ক হতে পারবে না, এবং কোন রাজনৈতিক দল আর শেখ হাসিনা হয়ে, এবং কোন রাজনৈতিক দল আওয়ামী লীগ হয়ে উঠতে পারবে না, এবং কোন রাজনৈতিক নেতা শেখ হাসিনা হয়ে উঠতে পারবে না।
দাদা, আমরা একদম শেষের দিকে চলে আসছি, একটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করে শেষ করব। আর ওই আপনার কিছু ইসের উপন্যাস, তারপর ওইগুলোর ব্যাপারে একটু ছোট কয়েকটা কোয়েশ্চেন আছে। সেটা হচ্ছে এই যে পুলিশের ব্যাপারে যেই আপনি এই মাত্রই বলতেছিলেন, one of the best video আপনি মেক করছেন। এই যে এই ভিডিওটাতে আপনি যে কথাগুলো বললেন, আমি এটা পার্সোনালি এত নেই কেন জানেন? কারণ হচ্ছে আমি পার্সোনালি আমি চাই না, ধরেন একটা আমি একটা বাংলাদেশের একটা সম্মানিত লোক, আমার একটা অবস্থান আছে, আমি সম্মানিত না হলেও আমি বাংলাদেশের নাগরিক, আমি এই রিক্সা দিয়ে যেতেছি, এটা আমাকে যে কেউ কিন্তু পুলিশ আমার কলারে ধরতে পারে, অথবা আমার একটা ধরেন গালি দিতে পারে। আমার একটা সমাজের মধ্যে ধরেন আমি নারায়ণগঞ্জের ছেলে, নারায়ণগঞ্জের মধ্যে অনেক বড় গুন্ডাও আমাকে এটা সাহস করতে পারবে না, কারণ আমরা স্থানীয়, আমাদের একটা মানে মান সম্মান আছে। পুলিশ কিন্তু এটা আমাকে করতে পারে। এবং এটা আমার সবসময় মনে হতো যে আমি কোন একটা দেশের মধ্যে থাকি যে একটা দেশের পুলিশ আমাকে এইভাবে ট্রিট করতে পারে, আমাকে করতে পারে কেন? বাংলাদেশের যে কোনো নাগরিককেই যে কোনো সময় এই ধরনের একটা গালি দিতে পারে তার, এবং এটা করে তারা নিয়মিত, ঠিক আছে?
আমাদের আর্মির অফিসারদেরকে তো রাস্তাঘাটে করছে এখন।
হ্যাঁ, তো এদের যেই মানে যেই অবস্থাটা ছিল সেটা আপনি অনেকটাই ব্যাখ্যা করছেন। এটা কি কোয়েশ্চেনটা হলো যে কি এই যে কলোনিয়াল যেই মানে যে বিহেভিয়ারটা, যে একটা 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 জনগোষ্ঠীকে নিয়ন্ত্রণে যাদেরকে সাবজুকেট করে রাখার জন্য এরকম একটা পুলিশ দরকার আমার এরকম। এবং আবার এবার আপনি এটাও ব্যাখ্যা করছেন যে বাংলাদেশের পুলিশ যখন ৭১-এর পরে এটাকে রিফর্ম করা হলো, এদেরকে ব্যারাকে আলাদা রাখা হলো, এদেরকে আলাদাভাবে ট্রিট করা হলো, আপনি খুব সুন্দর করেই করছেন, আমি ওটা ডিটেলে গেলাম না। আপনার কি মনে হয় যে কলোনিয়াল যে আইন কানুন, যে মাইন্ডসেটটা, এটা কি আমাদের চেঞ্জ করা উচিত না? যে বাংলাদেশের পুলিশের রিফর্মের যেসব আইডিয়া আপনি দিয়ে দিচ্ছেন?
তা তো বটেই, তা তো বটেই, তা তো বটেই। আরো একটা জিনিস কি জানেন, মানে আমি যখন কমিউনিস্ট পার্টি করি, কমিউনিস্ট পার্টি যারা করে তাদেরকে ওই ইলামিত্রের ঘটনাটা, ইলামিত্রের উপরে নির্যাতনের ঘটনাটা শেখানো হয়, পড়ানো হয়, ইয়ে করানো হয়।
হুম।
তো আমাদেরকে যখন এটা পড়ানো হলো, ইলামিত্রের ঘটনাটা পড়ানো হলো, এবং আপনি কি জানেন যে ইলামিত্রকে কিভাবে ইয়ে করা হয়েছিল, কিভাবে নির্যাতন করা হয়েছিল, এটা জানেন?
হ্যাঁ, এটা শুনছি, বাট এখন আপনি বলেন আবার।
ভয়ঙ্কর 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 যৌন নির্যাতন করা হয়েছিল, তার যৌনাঙ্গে গরম ডিম ঢুকায় দেওয়া হয়েছিল। হ্যাঁ, তো আমি তখন ইয়াং, তখন আমার 18 বছর বয়স। হ্যাঁ, এবং আমাদেরকে যেই কমরেড পড়াচ্ছিলেন, আমি ওনাকে বললাম যে আচ্ছা ইয়ে আমরা কি জানতাম যে কে নির্যাতনটা, কোন দারোগাটা নির্যাতন করছে? হ্যাঁ জানতাম দারোগা। আমি বললাম যে পার্টিতে একটা কমরেড নাই, ওই দারোগাটা খেয়ে দিল না কেন? মানে আমি যদি তখন পার্টি করতাম সত্যিকার অর্থে, আমি যদি তখন সিপিবির মেম্বার হতাম আর ইলামিত্রের এই ঘটনা ঘটতো, আমি ওই দারোগাকে আমি নির্মম ভাবে একাই একা হাতে নিজে হাতে খুন করতাম, নির্মম ভাবে। হ্যাঁ, এবং আমি এটা করতাম, আমি এটা ঘোষণা দিই, করে আমি ঘোষণা দিতাম যে আমি এটা করছি। হ্যাঁ, তো সবাই কি বলেন কি বলেন কি বলেন, আমি বললাম হ্যাঁ আসলেই তো। এবং ইনফ্যাক্ট আমাকে যদি কোনো পুলিশ ঢাকার রাস্তায় থাপ্পড় মারতো, আমি ওর হাত কেটে ফেলতাম। ওকে চান্স পেলে আমি ওর পিছনে পিছনে ঘুরতাম, ও কোথায় যায় আমি এটা দেখতাম, আমি 10 দিন দরকার হলে ঘুরতাম, তারপর আমি চান্সে পেলে ওর আমি হাত একেবারে কোপ দিয়ে ফেলে দিতাম স্ট্রেট। হ্যাঁ, তো এই কাজগুলো না করলে তো এরকম নিপীড়ক তো হবে। মানে যদি নিপীড়ককে নিপীড়ন করার সুযোগ দেন কন্টিনিউয়াসলি উইদাউট এনি রিটালিয়েশন, সে চিন্তা করবে না যে আমি এই কাজটা করতেছি, আমাকে কোনো ধরনের কনসিকুয়েন্স ফেস করতে হবে না, তাহলে তো সেই জায়গায় যাবে,
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
তাহলে তো সেই জায়গায় যাবে।
না, সেক্ষেত্রে ওটা কি আবার ইয়ে করে না, মানে এক্সট্রা জুডিশিয়াল অ্যাক্টিভিটিস কে ওটা এনকারেজ করে না?
কোনটা যে কোপ দিয়ে হাত ফেলে দিলাম?
হ্যাঁ, ধরুন আমি আমি নিজেই আমি আমি আইন নিজের হাতে তুলে নিলাম।
আইন তো আমার নাগরিক অধিকার তো আইন দেখলো না সাফায়াত।
আচ্ছা।
হ্যাঁ, আমার নাগরিক অধিকার তো দেখলো না। মানে আমার কমরেডকে সে একটা রাজনৈতিক সংগ্রাম করতে গেছে এবং তাকে ধরে আনা হলো, তাকে কোর্টে তোলা হলো না, তার আগে তার যৌনাঙ্গে গরম ডিম ঢুকায় দাও। হ্যাঁ, তো এটা কি এক্সট্রা জুডিশিয়াল না? তো তুমি তো আগে স্টেপ ইন করলা ওই ডোমেইনে যেটা এক্সট্রা জুডিশিয়াল, তো আমি তো তোমার সাথে এক্সট্রা জুডিশিয়াল স্পেসে যেয়ে ডিল করবো।
হ্যাঁ
হ্যাঁ, আমার কথা কিন্তু খুবই সিম্পল, এবং আমার তো এখন বয়স হয়ে গেছে, তো আমি আমার ক্ষুদ্র ভ্রাতাদেরকে এটা বলি যে সত্যিকার অর্থে তোমার যদি কেউ থাপ্পড় মারে, কোনো পুলিশ অফিসার তার ইয়ে দিয়ে, তার হ্যাডম দিয়ে যদি থাপ্পড় মারে, তাহলে তুমি তার হাতের কোপ দিয়ে হাত ফেলাই দিবেন স্ট্রেট ওয়ে। এবং এটা যদি করতে পারো দুই একটা জায়গায়, তাহলে দেখবা সোজা হয়ে গেছে। হ্যাঁ, এবং এদেরকে সোজা করার আর অন্য কোনো রাস্তা নাই। এই যে পুলিশ যে এত, এখন যে পুলিশ যে এত ইয়েতে নামলো, এত মাথা নিচু করে চলে, কি জন্যে? কি জন্যে? ওই যে 200 পুলিশকে যে পিটায় মারছে, এর জন্যে। এবং এটা জরুরি ছিল। হ্যাঁ, পুলিশ যে নিপীড়ন করছে এই 15 বছর ধরে, তার শাসনের যে একটা অন্যতম প্রধান হাতিয়ার হয়ে উঠছিল, তার তো এটা পাওনা, এটা প্রাপ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তুমি তো আমার সাথে এক্সট্রা জুডিশিয়াল স্পেসে যে ডিল করছো, তো আমি তো তোমার সাথে এক্সট্রা জুডিশিয়াল স্পেসে ডিল।
জি দাদা, কিছু নুয়ান্স ব্যাপার কি করা যায়? যেমন ধরেন এই জায়গায় যদি একটা পুলিশ আমাকে ধরে, আমাকে কিন্তু স্যার করে বলে, মানে, এবং আপনি জানেন যে বাংলাদেশে আপনার শুরু হয়েছে যে বিমানবন্দরে ওই যারা রেমিটেন্স যোদ্ধা তারা ফেরত আসলে তাদেরকে স্যার করে বলতেছে। ছোট্ট একটা ব্যাপার, কিন্তু সিগনিফিকেন্স দেখেন আপনার, আপনি সেবা দিতেছেন, পুলিশ একটা সেবা প্রদানকারী সংস্থা বা যে কোনো সরকারি সংস্থাগুলি সেবা, আপনি বলে দিতেছেন যে ও তোমার স্যার না, মানে বরঞ্চ দেশের নাগরিক যে সেই হলো স্যার, তাকে বলো। এগুলা কি কোনো হেল্প করবে? কারণ ওই যে আমি বললাম যে কলোনিয়াল মাইন্ডসেট, আপনার যেই যে আপনার অত্যাচার জিনিসটাই অত্যাচার।
না, এটা তো একটা স্টেপ, এইটা দিয়ে তো আর হবে না, মানে এটা তো পুরো কাঠামোটাকে খোল নলচেটা পাল্টে দিতে হবে। হ্যাঁ, যেমন আমি যেটা প্রপোজ করি সেটা হচ্ছে বাংলাদেশের পুলিশকে প্রাণঘাতী অস্ত্র দেওয়া যাবে,
হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট।
কোনো প্রাণঘাতী অস্ত্র দেওয়া যাবে না বাংলাদেশের পুলিশের হাতে।
হ্যাঁ
হ্যাঁ, পারলে তুমি পুলিশিং করো। পুলিশিং তো একটা মহান পেশা, তাই না? মানুষের তো রেসপেক্ট পায় পুলিশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এরা ঘৃণা অর্জন করে তার হাতে অস্ত্র আছে সেই জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, আপনি দেখছেন ওই যে ওই সময় এই যে কিছু ইয়াং পুলিশ কনস্টেবল সে অস্ত্র নিয়ে কি অ্যাডম, হ্যাঁ, গুলি করতেছে, হ্যাঁ আয় আমরা 2 লক্ষ পুলিশ আছি, এই দেখে নেবো, ওই করবো সেই করবো বলতেছিল না?
হিরোর মতো এরকমই করতেছে, মানে ভাবটা কি মানে মুভিতে অভিনয় করতেছে এরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ওই সবাই হচ্ছে কি ওই যে তামিল সিনেমা দেখে সবাই আর হিন্দি সিনেমা দেখে সিংহাম হয়ে গেছে।
সিঙ্গাম সিংহাম সিংহাম ওই যে পিছন দিয়ে ঢুকাই দিতে হবে, টাঙ্গায় তুলতে হবে।
হ্যাঁ
আমি তো এটাকে সবসময় বলি, বাংলাদেশের যারা রাজনীতি করতেছে, যারা আন্দোলন করছে, তারা তো কেউ ওন করে না যে পুলিশকে টাঙ্গায় রাখছে।
হ্যাঁ।
আমি তো বলি ঠিক করছে, ভালো কাজ করছে, এটা আমি ওন করি, কেউ যদি ওন না করে।
না অবশ্যই এটা আমরাও অন করি, আপনার সাথেই আছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রুপে তো তখন আলাপ হয়েছিল, তাই না?
100% ঠিক বলছেন।
হ্যাঁ, এটা পুলিশ টাঙ্গায় রাখছে। আমি বলছি যে না, মনে আছে না? আমি বলছি না, এটাকে ওন করতে হবে, এটা বিপ্লবী সহিংসতা, এটাকে ওন করতে হবে আমাদেরকে।
না, জি জি জি, অন করতে হবে।
ঠিক করছে, ভালো কাজ করছে, আরো টাঙ্গায় রাখো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না এটা এটা অবশ্যই। না, এটা এই আপনার আসলে একটা ইসের মধ্যে আপনি দেখেন সব ধরনের চরিত্র, এই যে আপনি যে একটা বিপ্লবী চরিত্র আনছেন, আবার আরেকজন আরেকটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে তো অনেকে চিন্তাই করতে পারে না। আপনি যেরকম বলতেছেন না এটা কইরেই ফেলতে হবে, এই জ্বালায় দিতে হবে ওদের, আর উল্টা টাঙ্গায়, এরকম লোক দরকার আসলে, মানে না হলে কিন্তু হয় না, মানে না হলে হইতো না যে আমরা তো সুন্দর বিপ্লবটা দেখলাম।
হ্যাঁ, ওই যে বিটিভি জ্বালাই দিছে, অমুক করছে তমুক করছে, অনেকে তো এটাকে ওন করতে, আমি বলছি ঠিক আছে আরো করবে, আরো জ্বালাইতে হবে।
হুম, আরো হ্যাঁ হ্যাঁ, মনে আছে আমাদের এটা স্পষ্ট মনে আছে।
হ্যাঁ, এবং আমি প্রথমে বলছিলাম যে যত ভার্চুয়াল অ্যাসেট আছে সব প্রত্যেকটা অ্যাটাক করে সবগুলোকে ডাউন করে দিতে হবে, মনে আছে না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
ইয়ের যত ভার্চুয়াল অ্যাটাক আছে, এবং সাফায়াতের সাথে আবার ওই আলাপের কথা গেলাম না আর কি,
<laughs>
ওইটা গেলাম না, কিন্তু মির্জা বুঝতে পারছেন আমরা কি কোন দিকে আলাপ করছিলাম, সেটা তো আর আলাপ না করি আর কি।
হ্যাঁ হ্যাঁ। জি জি।